নমস্কার, আমি বিপুল, Bipul Coin আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা হলো ফুড ফর অল থিমের এই 20 পয়সার কয়েনটা নিয়ে। ভিডিওটা শুরু করার আগে আপনাদের জানিয়ে দিই, আমার চ্যানেলের নাম চেঞ্জ করা হয়েছে। আগে আমার চ্যানেলের নাম কয়েন ইনফরমেশন বাংলা ছিল, সে নাম চেঞ্জ করে Bipul Coin নাম রাখা হয়েছে। ইউটিউবে Bipul Coin লিখে সার্চ করলেই আমার চ্যানেল পেয়ে যাবেন। ফুড ফর অল থিমের এই 20 পয়সার কয়েনটা 1970 আর 71 সালে ভারতের কোন কোন মিন্টে ছাপিয়েছে, কোন সালের কোন মিন্টের কয়েনটা স্কেয়ার, কোন সালের কোন মিন্টের কয়েনটা রেয়ার, 2024-এর কয়েন বুকে কত দামে সেল হচ্ছে আর কয়েন বুকের বাইরে কত দামে সেল হচ্ছে, এই ভিডিওর মাধ্যমে সব জানতে পাবেন। ভিডিওটা স্কিপ করে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটাকে লাইক করে দিবেন। আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য ডান পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। এটা হলো রিভার সাইড, দুই পাশে গমের শীষ, উপরে সূর্য, মধ্যে পদ্মফুল, আর তার নিচে মিন্টিং ইয়ার ডেট 1970, আর সবার নিচে ইংরেজিতে লেখা ফুড ফর অল, আর হিন্দিতে লেখা সবকে লিয়ে অন। ওভার সাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত প্যাসে, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া প্যাসে, মধ্যে Ashoka line capital, Ashoka line ক্যাপিটালের নিচে ইংরেজিতে 20 লেখা। এই কয়েনটার মেটাল হলো অ্যালুমিনিয়াম ব্রঞ্জ দিয়ে তৈরি, ওজন 4.50 গ্রাম, 5 গ্রামের থেকে একটু কম। ডায়ামিটার সাইজ হলো 22 mm, 22 mm, শেপ সার্কুলার, গোলাকার, থিকনেস মোটাই হলো 1.5 mm, আর এইচ হলো রিডিড এইচ।
Food for all FAO series থিমের এই 20 পয়সার কয়েনটা 1970-এ বোম্বে আর কলকাতা দুই মিন্টে ছাপিয়েছে। 1970-এ বোম্বে মিন্টে মিন্টেজ করেছে, ছাপিয়েছে 3,60,40,200 কয়েন। আর কলকাতা মিন্ট থেকে মিন্টেজ করেছে, ছাপিয়েছে 2,61,80,000 কয়েন। 1970-এর এই 20 পয়সার কয়েনটা স্কোয়ার ক্যাটাগরির কয়েন, আর কলকাতা মিন্টের কয়েনটাও স্কোয়ার কয়েন। বোম্বে মিন্টের কয়েনটা ইউএনসি কন্ডিশনে 200 টাকা দাম লেখা আছে, আর কলকাতা মিন্টের কয়েনটার দাম 150 টাকা লেখা আছে। এই কয়েন বুকটা হলো 2024-এর কপিল গুপ্তার এই কয়েন বুক। বোম্বে মিন্টের কয়েনটা ইউএনসি কন্ডিশনে 200 টাকা, আর কলকাতা মিন্টের কয়েনটা ইউএনসি কন্ডিশনে 150 টাকা। 1971 সালে এই 20 পয়সার কয়েনটা শুধু বোম্বে মিন্টে ছাপিয়েছে, সিঙ্গেল মিন্ট কয়েন। 1971 সালের single mint coin, Bombay mint coin. আর 1971-এর নিচে ভালো করে দেখে নেবেন, এখানে যদি ডায়মন্ড হবে তো সেই কয়েনটা হবে বোম্বে মিন্টের কয়েন, আর অন্য কোনো মিন্টে ছাপায়নি। 1971 নিচে ডায়মন্ড হবে। আর এই কয়েনটা হলো কলকাতা মিন্টের। 1970-এর নিচে এখানে কোনো মিন্ট মার্ক নেই, প্লেন আছে। আর এখানে যদি 1970-এর নিচে ডায়মন্ড হতো তো সে কয়েনটা বোম্বে মিন্টের কয়েন। মিন্ট মার্কগুলো মনে রাখবেন। আর 1971-এ বোম্বে মিন্ট থেকে মিন্টেজ করেছে এই 20 পয়সার কয়েনটা 60,000 কয়েন। বোম্বে মিন্টের 1971 সালের এই 20 পয়সার কয়েনটা হলো রেয়ার কয়েন, আর দাম কয়েন বুকে লেখা আছে 3400 টাকা ইউএনসি কন্ডিশনে। এবার 1970-এর বোম্বে মিন্টের কয়েনটার এখানে দাম লেখা আছে 200 টাকা, আর কলকাতা মিন্টের কয়েনটার দাম লেখা আছে 150 টাকা ইউএনসি কন্ডিশনে। আপনাদের জানিয়ে দিই, 1970-এর বোম্বে মিন্টের কয়েনটার দাম বর্তমান বাইরে সেল হচ্ছে 300 থেকে 400 টাকা দিয়ে, আর কলকাতা মিন্টের কয়েনটা সেল হচ্ছে 250 থেকে 300 টাকা দিয়ে। বোম্বে মিন্টের কয়েনটা বর্তমান বাইরে ফাইন কন্ডিশনে 25 টাকা দাম আছে, ভেরি ফাইন কন্ডিশনে 50 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 1 থেকে 150 টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে 250 থেকে 300 কিংবা তার বেশি দাম পাবেন বোম্বে মিন্টের কয়েনটার। কলকাতা মিন্টের কয়েনটারও ফাইন কন্ডিশনে 25, ভেরি ফাইন কন্ডিশনে 50, এক্সট্রা ফাইন কন্ডিশনে 100 টাকা আর ইউএনসি কন্ডিশনে 2 থেকে 250 টাকা দামে সেল হচ্ছে। ভবিষ্যতে বোম্বে, কলকাতা দুই মিন্টের 1970 সালের এই কয়েন দুটোর দাম বাড়বে। 2023-এর থেকে 2000 বর্তমান 24 কিছুটা হলেও দাম বেড়েছে, আরও দাম বাড়বে। থাকলে যত্ন করে রাখুন, না থাকলে কালেকশন করুন। 1971 সালের কয়েনটা হলো রেয়ার কয়েন। কয়েন বুকে যে দাম লেখা আছে এই দামে কয়েন পাবেন না। বর্তমান 4 থেকে 5 হাজার টাকা দিয়ে ইউএনসি কন্ডিশনে সেল হচ্ছে। 1971-এর বোম্বে মিন্টের কয়েনটা ফাইন কন্ডিশনে, বর্তমান ফাইন কন্ডিশনে 1000 টাকা দিয়ে সেল হচ্ছে। ভেরি ফাইন কন্ডিশনে 1500 থেকে 2000, এক্সট্রা ফাইন কন্ডিশনে 2500 থেকে 3000, আর যদি ইউএনসি কন্ডিশনে থাকে 4 থেকে 5 হাজার টাকা দামে মধ্যে সেল হচ্ছে। ভবিষ্যতে 1971 সালের এই 20 পয়সার কয়েনটার দাম আরও বাড়বে। আপনাদের কাছে যদি থাকে আমাকে কমেন্ট করে জানাবেন। আর এখনই সেল করবেন না, কিছুদিন পরে সেল করবেন, আরও দাম বাড়বে। এ কয়েনটার ডিমান্ড বেশি আছে। আর যদি না থাকে কালেকশন করুন। কালেকশন করলে এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশনে কালেকশন করবেন। কন্ডিশন ভালো থাকলে কয়েন আপনার সহজে বিক্রি হয়ে যাবে, ভালো দাম পাবেন। জানকারি যদি পছন্দ হয়ে থাকে ভিডিওটাকে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের ধন্যবাদ।